নিজে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার।
মাননীয়া শুকতারা দিদিমণি, মায়েরা এরকম লোককে ভোট দেবেন?
শুরু হয়েছে লোকসভা নির্বাচনের প্রথম দফা রফা। একদিকে যেমন জমি ধরে রাখতে শাসক দল মরিয়া, তেমনি বিরোধী বিজেপিও নাছড়বান্দা। এমন অবস্থায় রাজনীতির আঙ্গিনায় কি হচ্ছে, আসুন একবার দেখে নেওয়া যাক।
আমরা একজন প্রার্থী দিয়েছি আমাদের বাসুনিয়া সাহেবকে, যিনি আপনাদের কাছে এদিকে আসুন বক্তৃতা দিলেন, একটা নিপাট ভদ্রলোক। আর বিজেপি প্রার্থী দিয়েছে কাকে? দানব দস্যু, গরু পাচার, ডাক পাচার, মানি লন্ডারিং, তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই। কারণ থাকবে কি করে? তিনি যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার। একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ন কাটে, ফোড়নবাজ। ফোড়নবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি, আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন?
জগদীশ বাসনিয়াও নাকি একটা দাঁড়িয়েছে না, মমতা ব্যানার্জির হিরো, তার হলফনামা দেখেছেন? হলফনামা দেখেছেন? তার সহধর্মিনীর নাম কি লেখা আছে? লেখা আছে মাননীয়া শুকতারা দিদিমণি। মায়েরা এরকম লোককে ভোট দেবেন? আবার আরেকজন লিখছেন, আরেকজন লিখছেন আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসুনিয়া। এত গুণের অধিকারী, তিনি মমতা ব্যানার্জির হিরো, সত্যিই হিরো। তাই এদেরকে বিসর্জন দিতে হবে। ভাতা দিয়ে কিনতে না পারে, কথা দিচ্ছে বিরোধী দলনেতা। বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব। গেলাম, বিজেপিকে আনুন, ডবল ইঞ্জিনকে আনুন। যোগীজি গুন্ডা দমন করেছেন, সুশাসন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন, আমরাও তাই করব।